নিউ ইয়র্কে গেলে ব্রঙ্কসের খলিল বিরিয়ানি হাউসে একবার হলেও আমাদের খেতে হয়। আমরা রাত 12:30টার পরে গিয়েছি, রাত 2টা পর্যন্ত ওরা খোলা থাকে। আসসালামু আলাইকুম, আমার নাম Mitwa এবং আমার হাজব্যান্ডের নাম হচ্ছে Mahmood. আমরা একটি বাংলাদেশি পরিবার এবং আমরা ঘুরতে বেড়াতে খাবার খেতে অনেক পছন্দ করি। নিউ ইয়র্কের বাংলাদেশি রেস্টুরেন্ট দুই ধরনের আছে। একটা হচ্ছে আপনি অর্ডার দিবেন, ফ্রেশ কিচেন থেকে রান্না করে দিবে। অন্যটা হচ্ছে কাউন্টার সার্ভিস বা বাফে স্টাইল যেটাকে বলে। খলিল বিরিয়ানি হাউস হচ্ছে নিউ ইয়র্কের ব্রঙ্কসে অবস্থিত এবং এটি একটি কাউন্টার সার্ভিস স্টাইল রেস্টুরেন্ট। অনেক Bangla রেস্টুরেন্টে Tehari খেয়েছি, কিন্তু ওদের তেহারিটা আমার সব থেকে ফেভারিট। আজকে প্রথমবার ওদের বিরিয়ানিটা আমরা ট্রাই করব। আর ওদের চিকেন রোস্টটা আমার হাজব্যান্ডের অনেক ফেভারিট। তেহারিটাতে খুব সুন্দর একটা কাঁচামরিচ এবং সরিষার তেলের গন্ধ ছিল, যা আমার খুবই ভালো লাগে। পায়েসটা অনেক ঘন ছিল আর এটাতে চিনির পরিমাণ একদমই পারফেক্ট ছিল। আর আমরা হচ্ছি বাংলাদেশি, খাবারের শেষে যদি মিষ্টি এবং চা না খাই তাহলে তো খাবার হজমই হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন। আপনাদের আপন মানুষদের সাথে আমার ভিডিওটা প্লিজ শেয়ার করবেন।